কিরে বাজান, এত জলদি চলে আইলি? এই সময় তো হোটেলের লোকজন আহে।
ভাল লাগতাছিল না। আচ্ছা বাজান, এত সুন্দর সুন্দর কেসা তুমি পাও কই? মৎস্য কুমারী কেসাটা জোগাড় করলা কেমনে?
মৎস্য কুমারীর কেসটা পাইছি আমি একটা বিদেশি জাহাজে। আমার ওই যে খালাতো ভাই কৈলাস সরে, এই ভাই এ আমারে বিদেশি একটা জাহাজে লয়ে গেছিল।
হ্যাঁ
এই জাহাজের যে সারেং, হে আবার বাইস্কোপ খুব পছন্দ করতো। হে আমারে কয়টা ছবি দিছিল,
Style feature, next level, Walton, side by side fridge.
এই ছবিটি কাইটটা কুইটটা জোড়া দিয়া মৎস্য কুমারী বানায় ফেলাইছি। এখন তোর মানুষে বাইস্কোপ টাইস্কোপ দেখে না, কি করুন? এর লগে রং তামাশা মিশাইয়া কিসা বানাইয়া সুর কইরা গাই।
বাজান, তোমার লগে আমার একটু কথা আছে।
কি বাজান,
তুমি আর আমি দুজনই তো বাইরে বাইরে থাকি, মা একা বাইতে থাকে। তাই চিন্তা করতেছিলাম তোমাকে মত পাইলে আমি বিয়া করতাম।
সে তো ভালো খবর। আসিমন, ও আসিমন, আরে এদিকে আহো,
কি হয়েছে? এত চিৎকার করতেছেন কেন? হ্যাঁ,
আরে কাছে আহো, বহো। মনো তোমার পোলায় কি কয়?
কি হয়েছে বাজান? হ্যাঁ
মা, আমি বাজান, তুমি কও।
তোমার পোলায় বিয়া করতে চায়।
ঠিকই তো, অহন তো আমাগো ঘরে একটা বউ দরকার।
বাজান, তোমার কোনো পছন্দ টছন্দ আছে?
হ,
কেডা
এই সরেরই
এই সরেডি? কার মাইয়া?
আমি না।